আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ একটি পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা আমাদের বেবিদের জন্য বা একা একজন মানুষের জন্য বা একা দুজন মানুষের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই সাইজটা আমরা সবাই অ্যাভেলেবেল সবার কাছে থাকে না, আমাদের কাছে আপনি সবসময় আমাদের এই মালটা অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে পাবেন। এটা হলো miyako কোম্পানির রাইস অ্যান্ড কারি কুকার। এটা আপনি ভাত এবং তরকারি দুটো রান্না করতে পারবেন। এটা সাইজটা হলো one point two litre, one point two litre মানে আপনি দুইজন মানুষের জন্য পারফেক্ট খাবার রান্না করার জন্য একটি rice cooker plus curry cooker. এটা অনেকেই অনেকে যেমন ট্রাভেলের জন্য প্রয়োজন হয়, বা আপনি কোথাও যাবেন বাচ্চা খাওয়ার রান্না করার জন্য, বা বাচ্চার খিচুড়ি বা বাচ্চার রান্না তৈরি করার জন্য, যেটা ছোট সাইজ আপনি কোথাও ট্রাভেলের জন্য নিতে পারবেন, কোথাও ঘুরতে গিয়ে নিতে পারবেন, কোথাও আপনি পিকনিকে গিয়ে নিতে পারবেন, মানে আপনার প্রয়োজন মতো সব কথায়, বা আপনি চাইলে বাসায় বাচ্চার জন্য পার্সোনালি ভাবে এটা দিয়ে রান্না করবেন সেটা আপনি করতে পারবেন। এটা সাইজটা হলো one point two litre Miyako rice and curry cooker. এটা আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আপনাকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই, মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে মার্কেটের নিচতলায়। আমাদের দোকান নাম্বার হলো একশো উনিশ, একশো বিশ এবং আমাদের হলো Miyako official showroom plus Bismillah crockeries and gift corner. আমি এখন মালটা আপনাকে আনবক্স করে দেখাচ্ছি। এই হলো আনবক্স করা মালটা। মালটার সাথে কি কি থাকবে সেটা আলাদা আলাদা করে আপনি প্রত্যেকটা দেখাচ্ছি। প্রথমত থাকবে দেখেন একটি কাচের ঢাকনা, দ্বিতীয়ত থাকবে ওয়ারেন্টি কার্ড, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, ম্যানুয়াল বই থাকবে, আর থাকবে আপনার নাড়াচাড়ার জন্য একটি সুন্দর সিলিকন চামচ, থাকবে আপনার ভাত চাউল রান মাপার জন্য একটি ছোট বাটি, আর ইউজ করার জন্য থাকবে একটি চার্জ কেবল কেবল আর থাকবে রাইসের জন্য একটা বাটি, আর একটা থাকবে আপনার মোমো, বাবা পিঠা, ডিম, আলু সিদ্ধ করার জন্য একটা স্টিমার, সাথে থাকবে একটি তরকারি রান্না করার জন্য একটি পাতিল। আর কয়েলটা দেখেন খুবই কোয়ালিটিফুল একটা কয়েল, এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল একটি কয়েল, এবং এটা হলো সম্পূর্ণ এক বডির, কোনো ঢালাই ঢালাই কোনো কিছু না, সম্পূর্ণ বডিটা কিন্তু একটাই। অনেকে দেখবেন কিছু কিছু রাইস কুকার হয় এই মাঝখান দিয়ে এই পাশ থেকে কিংবা এই পাশ থেকে যে কোনো এক পাশে জোড়া থাকলে কি হয়, ভাতের মারটা উগলায় পড়লে সেক্ষেত্রে জোড়ার ভিতরে যখন ঢুকে যাবে তখন আপনার ভাতের মারটা জং ধরার সম্ভাবনা থাকে। সেজন্য আপনি চেষ্টা করবেন যে জায়গা থেকে রাইস কুকার এবং অন্য কিছু নেন সে জায়গা থেকে এক শিটের কোনো রাইস কুকার আছে কিনা সেটা দেখে নেবেন। আর মিয়াকোর খুবই কোয়ালিটিফুল একটি রাইস কুকার, এটা দিয়ে আপনি ভাত, তরকারি, চাইলে ডিম ভাজি থেকে শুরু করে আলু ভর্তা থেকে শুরু করে এ টু জেড সব রান্না করে নিতে পারবেন। যদি আপনাদের কারো এই রাইস কুকারটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।